বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশ্ব নেতা ও জাতিসংঘের কাছে তাদের ক্ষমতার ভেতরে সর্বোচ্চ করার আহ্বান জানিয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এ বিষয়ে রবিবার একটি বিবৃতি প্রকাশ করেন। তবে ভয়েস অফ আমেরিকা আজকে সকালে এ বিষয়ে তার বিবৃতির কিছু অংশ প্রকাশ করেছে। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রবিবার জাতিসংঘ ও বিশ্ব নেতাদের কাছে বাংলাদেশে আন্দোলনকারীদের বিরুদ্ধে সহিংসতা বন্ধের জন্য তাদের ক্ষমতার মধ্যে সবকিছু করার আহ্বান জানিয়েছেন। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে ইউনূস সেন্টারের বদলে প্রটেক্ট ইউনূস ক্যাম্পেইনের মাধ্যমে তিনি এই বিবৃতি প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়েছে, যারা প্রতিবাদ করার অধিকার প্রয়োগ করছে তাদের বিরুদ্ধে সহিংসতা বন্ধ করার জন্য আমি বিশ্ব নেতা ও জাতিসংঘকে তাদের ক্ষমতার মধ্যে সবকিছু করার আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার তদন্ত হওয়া উচিত। এছাড়াও তিনি বিবৃতিতে আরও বলেন, ছাত্র ও আরও যারা আন্দোলনে অংশ নিয়েছে তাদের উপর ছাত্রলীগ, পুলিশ এবং বর্ডার গার্ড হামলা চালিয়েছে। এর ফলে এ পর্যন্ত অন্তত দুইশত জন নিহত এবং সাতশোর মতো মানুষ আহত হয়েছেন বলে বিবৃতিতে উল্লেখ করেন তিনি। এছাড়াও তিনি আরও বলেন, বাংলাদেশে ইন্টারনেট এবং টেলিফোন পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে, তাই নাগরিকরা তাই বাংলাদেশের নাগরিকরা এই আবেদনের কথা শুনবে না বা বিশ্ব নেতাদের কাছে তাদের নিজস্ব আবেদন পেশ করতে সক্ষম হবেন না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজস্ব কথায় বলেছেন বাংলাদেশে দুইশত নাগরিক এরই মধ্যে প্রাণ হারিয়েছেন, তবে সর্বোচ্চ আমরা এখন পর্যন্ত যেটি জেনেছি, প্রথম আলোতে প্রকাশ করা হয়েছে একশো চুয়াত্তর জনের মতো বাংলাদেশে এই আন্দোলনে নিহত হয়েছেন। এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের তথ্য আসছে এই মৃত্যুর খবর নিয়ে। এছাড়াও বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং জাতিসংঘ বিবৃতি দিয়েছিল। যেমন যুক্তরাজ্য তাদের ব্রিটিশ নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণ না করার সতর্কতা জারি করেছিল। তারা বলেছে বাংলাদেশের হত্যাযজ্ঞ চলছে এবং সেদেশে তাদের যে পরিষেবা রয়েছে, বিশেষ করে ব্রিটিশ হাইকমিশনের সীমিত পরিসরে রয়েছে, তাই যাদের একেবারে জরুরি প্রয়োজন নেই তারা যেন বাংলাদেশ ভ্রমণে না যান। ঠিক সেভাবেই জার্মান, কানাডা সহ আরও কয়েকটি দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণ না করার কথা জানিয়েছে, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছি। বাংলাদেশে কখন থেকে কারফিউ শেষ হবে এবং পরিস্থিতি কখন উন্নত হবে সেই বিষয়ে কোনো বিস্তারিত তথ্য এখনও নেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।